Hello friend, welcome my YouTube channel Government Update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে ফলো ফলো করে রাখুন, তাহলে আপনাদের কাছে দ্রুত আমাদের ভিডিওগুলো পৌঁছে যাবে এবং গভর্নমেন্টের যে নতুন নতুন ভিডিওগুলো আপডেট হবে সেগুলো আপনাদেরকে আমরা অতি সহজেই দিতে পারবো এবং আপনাদের কাছে অতি সত্বর পৌঁছে যাবে। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব এসআইআর। তো এসআইআর প্রক্রিয়ায় আপনাদের কি কি নথি থাকলে আপনাদের এসআইআর এর নাম বাদ যাবে না সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের যে মুখ্য নির্বাচন কমিশনার আছে জ্ঞানেন্দ্র স্বরূপ, তিনি মোট দশটি প্রথমে দিয়েছিলেন নথি, আর লাস্টে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আরও একটি নথি বাড়ালো। সেটি কী নথি সেটি আমি লাস্টে বলছি। তো মোট আপনার কাছে যদি এগারোটা নথির মধ্যে একটা নথি থাকে তাহলে আপনার দু হাজার পঁচিশ সালে যে এসআইআর প্রক্রিয়া আছে আপনার নাম বাদ যাবে না। তো কী কী সেই নথিগুলো আমরা এখন আলোচনা করব, তো আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে আপনি অতি সহজেই বুঝতে পারবেন আপনার কাছে যে কোনো একটি নথি থাকলে আপনার দু হাজার পঁচিশ সালে যে এসআইআর প্রক্রিয়া চলছে বা আগামী মঙ্গলবার থেকে সরি সামনে যে মঙ্গলবার আসছে সেই মঙ্গলবার থেকে কিন্তু এসআইআর এসআইআরের কাজ কিন্তু চালু হয়ে যাবে। তো আপনার কাছে দশ থেকে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই আপনার এসআইআরের নাম বাদ যাবে না। তো আপনার কোন কোন নথিগুলো আপনার কাছে থাকা প্রয়োজন সেগুলো আমি পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা আলোচনা করব। তো ফার্স্ট যে পয়েন্টটি হলো এক নম্বর পয়েন্ট, সেটি হলো আপনার দু হাজার দুই সালে যে লাস্ট এসআইআর হয়েছিল সেই এসআইআরে যদি আপনার নাম থাকে তাহলে আপনার এসআইআরে আপনার নাম বাদ যাবে না। আর কোনো ছেলে বা মেয়ের তার বাবার যদি দু হাজার দুই সালে এসআইআর নাম থাকে ভোটার লিস্টে তাদেরও নাম বাদ যাবে না। এরপরে যে পয়েন্টটি আসছে সেটি হলো আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হন এবং রাজ্য সরকার থেকে যদি যে ফ্যামিলি রেজিস্ট্রেশন হয় সেই রেজিস্ট্রেশন কপি যদি আপনার কাছে থাকে তাহলে আপনার নাম দু হাজার পঁচিশ সালে এসআইআরে বাদ যাবে না। এরপরের পয়েন্ট যেটি আসছে সেটি হলো আপনি যদি কোনো শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব হয়ে থাকেন তাহলে আপনার যে দু হাজার পঁচিশ সালে এসআইআর প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়ায় আপনার নাম বাদ যাবে না, এই নথিটি যদি আপনার কাছে থাকে। এরপরে যে নথিটি কথা বলবো সেটি হলো আপনি যদি আপনার কাছে যদি কোনো ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা মাধ্যমিকের কোনো সার্টিফিকেট থাকে সেটি যদি আপনি দু হাজার পঁচিশ সালে এসআইআর আপনি যদি দেখাতে পারেন তাহলে আপনার নাম বাদ যাবে না। এরপরে যে আমি পয়েন্টে আলোচনা করব, আপনি যদি উনিশশো সাতাশি সালের আগে এসে থাকেন, আপনার দু হাজার দুই সালে এসআইআর লিস্টে নাম নেই, কিন্তু আপনি যদি বাড়ির জমি বা দলিল আপনি দেখাতে পারেন তাহলে আপনার এসআইআর লিস্টে দু হাজার দু হাজার পঁচিশে যে SIR লিস্ট প্রক্রিয়া কাজ চালু হয়েছে সেই লিস্টে আপনার নাম থাকবে, লিস্টে নাম আপনার বাদ যাবে না। এরপরে যে ধাপটি আমি আলোচনা করব সেটি হলো উনিশশো সাতাশি সালের আগে আপনার যদি পোস্ট অফিস বা ব্যাংকে কোনো সরকারি সরকারি কাগজপত্র যেমন ব্যাংকের কাগজপত্র যদি আপনার কাছে থাকে সেইগুলো আপনি যদি দু হাজার পঁচিশ সালে এসআইআর এর যে ইনুমারেশন ফর্ম দিবে সেই ফর্মের সঙ্গে যদি আপনি অ্যাটাচ করতে পারেন তাহলে আপনার দু হাজার পঁচিশ সালে এসআইআর নাম বাদ যাবে না। এরপরে যে ধাপটি আমি বলবো, আপনি যদি কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের এর কর্মচারী হয়ে থাকেন বা যে আপনাদের সার্টিফিকেটগুলো থাকে সেগুলো যদি আপনি প্রদান করেন বা দেখান, তা দু হাজার পঁচিশ সালে আপনার SIR তালিকা থেকে নাম বাদ যাবে না। এরপরে যে প্রক্রিয়াটা আমি বলবো সেটা হলো যে সুপ্রিম কোর্ট আধারকে ফার্স্ট টাইম বিহারে যখন বিহারে যখন SIR হয়েছিল তখন সুপ্রিম কোর্টকে আধারকে আপনার মান্যতা দিয়েছিল না আইডেন্টি প্রুফ হিসাবে। কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পর সুপ্রিম কোর্ট আমাদের পশ্চিমবঙ্গ সহ যে বারোটি রাজ্যে SIR প্রক্রিয়া চালু হচ্ছে মঙ্গলবার থেকে, সেখানে আধারকে আপনার মান্যতা দেওয়া হয়েছে। তো আধার থাকলেও আধার থাকলেও আপনার SIR প্রক্রিয়ায় অবশ্যই নাম উঠবে। সেটি কিন্তু আধারটি কিন্তু আপনার আর ভ্যালিডিটি বা আপনার যে যাচাই প্রক্রিয়া থাকে সেটি কিন্তু আপনাকে যাচাই প্রক্রিয়া করার পরেই কিন্তু আপনাকে আধারটা আপনার ভ্যালিডিটি দেবে এবং আপনি SIR প্রক্রিয়া SIR যে প্রক্রিয়া আছে দু হাজার পঁচিশ সালে সেখানে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন বা সরকারি যে বিএলআরও থাকবে সেটাকে আপনাকে মান্যতা দেবে। এরপর যদি আপনাদের কাছে বাড়ির দলিল থাকে, সেটি যদি উনিশশো সাতাশি সালের আগে হয়ে থাকে তাহলে আপনাদের এর সুবিধা হবে এবং আপনারা এই কাগজটি সাবমিট করতে পারবেন। এরপর যদি আপনাদের কাছে কোনো বৈধ পাসপোর্ট থাকে, ইন্ডিয়ান পাসপোর্ট, সেটি যদি থাকে সেটি আপনি SIR প্রক্রিয়ায় সাবমিট করতে পারবেন। এরপর আপনি যদি কোনো ফরেস্ট অফিসার বা ফরেস্ট অফিসে যদি আপনি কাজ করে থাকেন, আপনাদের যে সার্টিফিকেটটা আছে সেটা যদি আপনি না দিয়ে থাকেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমি যে দশ থেকে এগারোটি নথির কথা বললাম, যে কোনো যদি আপনার একটি নথি থাকে তাহলে আপনাদের দু হাজার যে পঁচিশ সালে যে SIR আর চালু হচ্ছে আগামী মঙ্গলবার থেকে, তো সেই প্রক্রিয়ায় আপনাদের নাম কোনোভাবেই বাদ দেওয়া হবে না, আপনার বাদ যাবে না। তো আপনাদের কোনো চিন্তার কারণ নেই, কোনো ভয়ের কারণ নেই। আপনাদের দু হাজার পঁচিশ সালে যে SIR লিস্ট হবে সেই ভোটার লিস্টে আপনাদের নাম অবশ্যই থাকবে। শুধু আপনারা এই দশ থেকে এগারোটি নথির মধ্যে একটি নথি আপনি সাবমিট করবেন।